নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কণ্ঠে আমি barshali, আর সঙ্গে রয়েছেন আমার মা Kalpana Chatterjee. মায়ের হাতের রান্নার থালিতে রয়েছে শুরুতেই অ্যাজ ইউজুয়াল তিতো, আর তিতোটি বিশেষ কায়দায় তৈরি, আর শিউলি পাতা, উচ্ছে আর পেঁয়াজ সহযোগে ভাজা। কিন্তু যারা তেতো খেতে চান না তারা আমার ভিডিও কিন্তু রোজ দেখবেন। কত রকমারি ভাবে আমার মা আমাকে তিতো খাওয়ায় সেটির একটি ধারণা আপনারা আমার ভিডিওগুলি দেখলে পাবেন। তিতো শেষ করে এবার দ্বিতীয় আইটেম, চিংড়ি চিচিঙ্গে আলু সহযোগে একটি তরকারি। দারুণ খেতে হয়েছে। বাঙালি রান্নায় চিংড়ি পড়লেই হলো, স্বাদ একেবারে আহা। আমাদের এই পর্বগুলি দেখে আপনার কি আহা বোধ হচ্ছে? যদি হয় তবে কিন্তু অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটির নাম খাওয়াটা চাই, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলি ডেসক্রিপশন চেক করুন, আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে। আপনিও যদি আমার মতোই খেতে ভালোবাসেন তবে এই প্রোফাইলটি কিন্তু আপনার জন্য। আর এবার সর্বশেষ আইটেম, কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। টাটকা রুই মাছের এরকম ঝোল আমার ভারী পছন্দের, কিন্তু মা যে কেন কাঁচকলা দিল কে জানে। আমি আলু প্রিয় মানুষ, তাই আলু তুকে নিয়ে ভালো করে ভাতের সঙ্গে মেখে নিয়ে খাবো। আপনিও কি আমার মতোই আলু ভক্ত? আমার জানেন তো আলু খেতে এত ভালো লাগে যে প্রত্যেক রান্নায় আলু যদি না দেয় আমার কিন্তু বেশ অভিমান হয়। আর এই কাঁচকলা পুষ্টিকর, তাই পুষ্টিকর কাঁচকলা শুধু শুধু আগেই খেয়ে নিলাম। টাটকা মাছ যেহেতু সেহেতু যেমনই রান্না হোক মাছের নিজস্ব স্বাদ কিন্তু রান্নাটির স্বাদ আরও দ্বিগুণ করে তোলে, তাই না? আরও একটা কথা আছে, আপনি যদি কারোর জন্য মন থেকে রান্না করেন সেটা ভালো হবেই হবে। তাই কাঁচকলার পাতলা ঝোলও আমার মুখে বেশ লাগলো, সত্যি বলছি।
কেমন হয়েছে মাছের ঝোল?
মাছের ঝোল ভালোই হয়েছে, কিন্তু একটা ব্যাপার হলো যে মাছের ঝোলটা আগে খেয়ে তারপর চিচিঙ্গে চিংড়ির তরকারিটা খেতে পারতাম। তার কারণ হলো চিচিঙ্গে চিংড়ির তরকারিটা অসাধারণ খেতে হয়েছে, আর কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল তুলনামূলক রুগীর পথ্য, তাই এই রুগীর পথ্যটা আগে খেয়ে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গেটা খেলে একটু ভালো হতো আর কি।
রোগীর পথ্য।
এটা ভুল হয়ে গেছে খাওয়ার কম্বিনেশন, এমনি ভালো হয়েছে।
আমার মা যে রোজ বাজার করে রান্না করে আমায় খাওয়ায় এটাই অনেক। এই সৌভাগ্যই বা কজনের হয় বলুন তো? যে বয়সে আমার নিজের রান্না নিজের করে খাওয়ার কথা, সেই বয়সে এখনো মা ভালোবেসে খাইয়ে যায়। এর থেকে বড় সাপোর্ট আর কি হয় বলুন তো, তাই না?
আর আপনি কি আজকে আমার পর্বটি প্রথমবার দেখছেন? তবে আপনার জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali, কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। আমার পছন্দের মাছের মাথা চিবোতে চিবোতে আজ আমার বিদায় নেওয়ার পালা। আপনারা সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আবার গপ্প হবে আগামীকাল সন্ধ্যে 6:30টায়। ততক্ষণের জন্য টাটা।